যে কোনো শিক্ষাগত যোগ্যতার, যে কোনো পেশায় কর্মরত, যে কোনো গায়ের রঙের, যে কোনো এলাকার অথবা যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রীর স্থায়ী এলাকা শেরপুর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। matrimonial.com.bd পক্ষ থেকে আমি মৌ আজকে হাজির হয়েছি শেরপুর জেলার একটি আরও নতুন পাত্রীর প্রতিবেদন নিয়ে। শুরুতেই জানিয়ে দেব পাত্রীর আইডি নাম্বারটি। পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 232495। আমি আবারও বলে দিচ্ছি, পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 232495। পাত্রীর নাম মুক্তি মণ্ডল শাপলা। পাত্রীর ডাক নাম শাপলা। পাত্রীর বয়স 31 বছর। পাত্রীর উচ্চতা 5 ফিট। পাত্রী ইসলাম ধর্মের এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের আজকের পাত্রী একজন ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার একটি মেয়ে সন্তান রয়েছে। পাত্রীর এডুকেশন কোয়ালিফিকেশন HSC pass. পাত্রীর বর্তমান এলাকা শেরপুর। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। স্ক্রিনে আপনারা পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। শখ ও আগ্রহের বশে পাত্রী জানিয়েছেন বিজনেস করা তার একটি লক্ষ্য এবং শখ। পাত্রীর পছন্দের পোশাক সালোয়ার কামিজ। পাত্রীর পছন্দের খাবার মাছ ভাত। এবার জানবো পাত্রীর পরিবার সম্পর্কে। পাত্রীর পরিবারে একটি বোন রয়েছেন, তিনি বিবাহিত। পাত্রীর স্থায়ী এলাকা শেরপুর। পাত্রী বড় হয়েছেন শেরপুরে এবং বর্তমানে তার মায়ের সাথে শেরপুরেই বসবাস করছেন। আমাদের আজকের পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তো দর্শক, এবার জানিয়ে দেব আমাদের আজকের এই পাত্রী তার জন্য কেমন লাইফ পার্টনার খুঁজছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ভালো একজন মানুষ হতে হবে এবং ভালো মনের মানুষ হতে হবে। পাত্রের বয়স 35 বছর হতে হবে। পাত্রের উচ্চতা 5 ফিট 7 থেকে 6 ফিটের মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই ইসলাম ধর্মের হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে ডিভোর্সি, নেভার ম্যারিড অথবা যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন। তবে সন্তান থাকলে সেটি গ্রহণযোগ্যতা পাবে না। এডুকেশন কোয়ালিফিকেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। পেশার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো পেশায় কর্মরত পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীকে প্রস্তাব করতে পারবেন। এবং গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যে কোনো গায়ের রঙের পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারবেন, তবে ধূমপান গ্রহণযোগ্য নয়।
যে কোনো এলাকার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন, তবে শেরপুর জেলার পাত্র হলে ভালো হয়, তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী রয়েছেন। সো যারা প্রবাসে আছেন তারাও কিন্তু আমাদের আজকের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো দর্শক, এই ছিল আমাদের আজকের এই পাত্রীর প্রতিবেদনটি। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে চাইলে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ করে কন্ট্যাক্ট অপশন থেকে কন্ট্যাক্ট নাম্বারটি নিয়ে সরাসরি কন্ট্যাক্ট করুন। matrimonial সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পেজটি ভিজিট করুন। আবারও দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।